Top Bangla news চ্যানেলে আপনাদের স্বাগত। এই মুহূর্তের পর সব থেকে বিরাট বড় খবর, ভোটের দিনে পাহাড়ে যেন অস্তিত্বহীন মথা। পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনে ভোট গ্রহণ পূর্বে পাহাড়ের শাসক জোটের রাজনৈতিক সমীকরণ চিত্র যেন একটু ভিন্ন ছিল। অধিকাংশ ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে সদ্য শাসক জোটের তিপ্রামথা অস্তিত্বহীন ছিল। এডিসি নির্বাচন বা বিধানসভা নির্বাচনে তিপ্রামথার কর্মী সমর্থকদের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা দেখা গেছে, ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে লোকসভা ভোটে সেই চিত্র দেখা যায়নি। জনজাতি এলাকার প্রতিটি ভোট কেন্দ্রে তিপ্রামথার কর্মী সমর্থকদের উপস্থিতি দেখা যায়নি। BJP দলের হয়ে ভোট কেন্দ্রের বাইরে কিছু কর্মী সমর্থকদের দেখা গেল, জোট সঙ্গী মথার তেমন কোনো অস্তিত্ব ছিল না। তিপ্রামথার দলের তেমন কোনো সহায়তা কেন্দ্র দেখা যায়নি ভোট কেন্দ্রগুলির বাইরে। একই চিত্র পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনে ভোট গ্রহণের সময়ও দেখা গেছে। তবে পূর্ব ত্রিপুরা লোকসভা ভোটের দিনে এই চিত্র আরও বেশি নজরে পড়েছে। পাহাড় ভোটে তিপ্রামথার অস্তিত্বের যেমন প্রশ্নচিহ্নে এসে দাঁড়িয়েছে, এমনকি তিপ্রা মথার দলের কর্মী সমর্থকদের লক্ষ্য করা যায়নি ভোট কেন্দ্রে আশপাশ এলাকায়। যদিও অনিমেষ দেববর্মা পাহাড় এলাকায় ভোটকে কেন্দ্র করে উৎসাহ উদ্দীপনার কথা উল্লেখ করেছিলেন, কিন্তু বাস্তবে তা লক্ষ্য করা যায়নি। একসময় পাহাড়ি এলাকায় ভোট গ্রহণ কেন্দ্রগুলিতে জনজাতি অংশের ভোটাররা ট্রেডিশনাল পোশাকে দল বেঁধে ভোট গ্রহণ কেন্দ্রে এসে ভোট দিতে দেখা যেত। এবার ভোটারদের মধ্যে অদ্ভুত রকম এক ভীতি লক্ষ্য করা গেছে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দেবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনে প্রেস করে রাখবেন এইরকম লেটেস্ট ভিডিও আপডেটগুলি সর্বপ্রথম পাওয়ার জন্য। Bureau report, AJ top Bangla.